আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, JFL কিচেনে আপনাদের সকলকে স্বাগতম। একের ভিতরে দুই, ঠিক এরকমের একটি রেসিপি আজকে শেয়ার করব, আর এটি হলো পুডিং কেক। একই সাথে পুডিং আর কেকের স্বাদ জাস্ট অসাধারণ। এটি দেখতে এত বেশি সুন্দর যে তাকিয়ে থাকলেই মন ভরে যায়। বাচ্চাদের খুশি করতে কিংবা অতিথি আপ্যায়নে পারফেক্ট একটি রেসিপি। আজকে সহজভাবে এই পুডিং কেক কিভাবে বানিয়ে নেবেন সেই রেসিপি আমি শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট ও বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল রেসিপিতে চলে যাই। পুডিং কেক বানানোর জন্য প্রথমে আমি ক্যারামেল তৈরি করে নেব। এর জন্য চুলায় একটি প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিচ্ছি 1/4 কাপ চিনি। চুলার আঁচটা মিডিয়ামে রেখেছি আর চিনিটা আমি একটু ছড়িয়ে দিচ্ছি, এটা কিন্তু নেড়ে চেড়ে নেওয়া যাবে না। এখানে কিন্তু কোনো পানি দেওয়ার প্রয়োজন নেই। যখন চিনিটা এভাবে গলতে শুরু করেছে ঠিক এ পর্যায়ে আমি একটু নেড়ে নিচ্ছি। আর চুলার আঁচ কিন্তু কমিয়ে দিতে হবে, না হয় ক্যারামেলটা খুব দ্রুত হয়ে পুড়ে যাবে। দেখুন আমার ক্যারামেলটা কিন্তু হয়ে গেছে আর আমি কিন্তু এ পর্যায়ে চুলাটা বন্ধ করে নিয়েছি। এবার আমি চুলা থেকে নামিয়ে আমি যে পাত্রে পুডিং কেকটা সেট করব ওই পাত্রে আমি দিয়ে দিচ্ছি ক্যারামেল। আমি এখানে একটি কেক মোল্ড নিয়েছি, আপনারা কিন্তু যে কোনো পাত্রেই এই পুডিং কেকটি তৈরি করতে পারেন। এবার আমি ক্যারামেলটাকে এভাবে ছড়িয়ে নিচ্ছি। এই কাজটা কিন্তু একটু দ্রুত করতে হবে, না হয় ক্যারামেলটা খুব দ্রুত শক্ত হয়ে যাবে। আর এটাকে এখন আমি ঠান্ডা করে নেব, একটা সাইডে রেখে দিচ্ছি। প্রথমে আমি পুডিংয়ের মিশ্রণটা তৈরি করব। এর জন্য একটি বাটিতে নিয়ে নিচ্ছি 2টি ডিম। এটা কিন্তু নর্মাল তাপমাত্রারই থাকতে হবে। আর ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই 10 মিনিট আগে বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নিতে হবে। দিয়ে দিয়েছি 1/4 কাপ পরিমাণ চিনি, সামান্য পরিমাণ লবণ আর ভ্যানিলা এসেন্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ। এবার আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে খুব ভালোভাবে চিনিটাকে গলিয়ে নেব। যতক্ষণ না পর্যন্ত চিনিটা গলে যায় ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এটাকে এভাবে মিক্স করে নেব। ডিম আর চিনির মিশ্রণটা কিন্তু রেডি। চিনিটা পুরোপুরি গলে গেছে। এবার আমি এর মাঝে দিয়ে দিচ্ছি 1 কাপ দুধ। আমি এখানে হাফ কাপ গুঁড়ো দুধ আর 1 কাপ কুসুম গরম পানি দিয়ে দুধটাকে রেডি করেছি। আপনারা কিন্তু চাইলে গরুর দুধ দিয়েও করতে পারেন। এখন আমি আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি।
মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আর এখন আমি কেকের ব্যাটার তৈরি করে নেব। এর জন্য আমি একটি বাটিতে আবারও দুইটি ডিম ভেঙে নিচ্ছি। আমি কুসুমটা আলাদা করে নিচ্ছি। অবশ্যই কুসুমটা আলাদা করে নিতে হবে আর লক্ষ্য রাখতে হবে যাতে কুসুমটা যেন ভেঙে না যায়। আপনারা কিন্তু এভাবে হাত দিয়েও আলাদা করতে পারেন অথবা এভাবে করেও ডিমের কুসুমটা আলাদা করে নিতে পারেন। এখন আমি একটি হ্যান্ড উইক্সের সাহায্যে এই যে ডিমের সাদা অংশটাকে এটাকে খুব ভালোভাবে বিট করে নেব। আমি ফোম তৈরি করব ডিমের। আপনাদের হাতের কাছে হ্যান্ড উইক্স না থাকলে আপনারা কিন্তু চাইলে ডাল ঘুটনি দিয়েও কাজটা করতে পারেন। সবার হাতের কাছে ইলেকট্রিক বিটার থাকে না, তাই আমি আজকে আপনাদের সাথে এই হ্যান্ড উইক্সের সাহায্যে কেক তৈরি করার, কেকের ব্যাটারটা তৈরি করার নিয়মটা দেখিয়ে দিচ্ছি। খুব সহজভাবেই তৈরি করে নিতে পারবেন। দেখুন 2 থেকে 3 মিনিট বিট করার পরে এটা কতটা ফোমি হয়ে গেছে। হ্যান্ড উইক্স দিয়ে করতে একটু সময় বেশি লাগে। প্রায় 10 মিনিটের মতো আমি বিট করার পরে এবার এর মাঝে দিয়ে দিচ্ছি ডিমের যে কুসুম দুটো আমি আলাদা করে রেখেছিলাম সেই কুসুম। দিয়ে দিচ্ছি 1/4 কাপ পরিমাণ চিনি। আমি অল্প অল্প চিনি অ্যাড করব আর এভাবে বিট করে নেব। আমি 3 থেকে 4 বারে এই চিনিটা দিয়েছি আর এভাবে মিশিয়ে নিয়েছি। এবার এর মাঝে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ ভ্যানিলা এসেন্স, যাতে ডিমের কাঁচা গন্ধটা না আসে। দিয়ে দিলাম 1 চিমটি লবণ। যারা মিষ্টি খাবারে লবণ পছন্দ করেন না বা লবণ দিতে চান না তারা চাইলে বাদ দিতে পারেন। আমার কিন্তু ডিমের ফোমটা রেডি করা হয়ে গেছে। এবার আমি শুকনো উপকরণটা দিয়ে দেব। একটি চালনিতে আমি নিয়ে নিচ্ছি 1/4 কাপ পরিমাণ ময়দা। অবশ্যই কিন্তু শুকনো উপকরণগুলো চেলে দিতে হবে। দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ কোকো পাউডার। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ বেকিং পাউডার। এখন আমি শুকনো উপকরণগুলোকে অল্প অল্প চেলে দেব আর আমি একটি স্প্যাচুলার সাহায্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে মিশিয়ে নেব। ডিমের মিশ্রণটার সাথে এভাবে আলতো হাতে মিশিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব তাড়াহুড়ো করে করা যাবে না। আর দেখতেই পাচ্ছেন আমি একটা সাইড দিয়ে আমি একদম কতটা আস্তে আস্তে করে এটাকে ঘুরিয়ে নিচ্ছি। অবশ্যই এভাবে আস্তে আস্তে করে মিশিয়ে নিতে হবে।
আমি এখানে 4 থেকে 5 বারে এই যে শুকনো উপকরণটা মিশিয়েছি। আর খুব আলতো হাতে এই কাজটা করে নিতে হবে। একটা সাইড দিয়ে আমি এই ডিমের মিশ্রণটাকে ঘুরিয়ে ঘুরিয়ে আমি এই ব্যাটারটা রেডি করে নিচ্ছি। আমি যেভাবে করছি ঠিক এইভাবেই করবেন, না হয় কিন্তু ফোমটা নষ্ট হয়ে যাবে, কেকটা খেতে একদমই ভালো হবে না। এখন এর মাঝে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। সয়াবিন তেলটা দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন আমি কিভাবে কেকের ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। একদম একটু সময় নিয়ে ধৈর্য নিয়ে এই কাজটা করতে হবে। দ্রুত কাজ করতে গেলে কিন্তু এই ফোমটা নষ্ট হয়ে যাবে। আমি যে ক্যারামেলটা সেট করতে দিয়েছিলাম, দেখুন এটা কিন্তু শক্ত হয়ে গেছে, খুব ভালোভাবে সেট হয়ে গেছে। আমি এর মাঝে ঢেলে নিচ্ছি পুডিংয়ের মিশ্রণটা। আমি একটি ছাঁকনির সাহায্যে ছেঁকে দিচ্ছি, অবশ্যই ছেঁকে দিবেন, তাতে যদি কোনো লামস থাকে তবে ছাঁকনির মাঝেই থেকে যাবে। পুডিংয়ের মিশ্রণটা দেয়া হয়ে গেছে। এবার আমি কেকের ব্যাটারটা দিয়ে দেব। ভয় পাওয়ার কিছুই নেই যে বুঝবেন কেকের ব্যাটারটা দেওয়ার পরে এটা পুডিংয়ের মিশ্রণের সাথে মিশে যাবে, না, এটা পুডিংয়ের মিশ্রণের সাথে একদমই মিশবে না। কারণ ডিমের মিশ্রণটাকে আমি এমনভাবে ফোমি করেছি এটা পুডিংয়ের মিশ্রণের উপর ভেসে থাকবে। দেখুন এটা কিন্তু ভেসে আছে। এখন আমি এটাকে বেক করে নেব। আর আমি এই কেক পুডিংটাকে কিন্তু আমি পানির ভাপে বেক করে নেব। আমি একটি ফয়েল পেপার দিয়ে ঢেকে নিয়েছি, আপনারা যে কোনো ঢাকনা দিয়ে ঢেকে দিতে পারেন। চুলায় আগেই একটি প্যান বসিয়ে আমি পানিটাকে ফুটিয়ে নিয়েছি। এবার এর মাঝে আমি কেকের মোল্ডটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও কিন্তু আমি একটি টিস্যুর সাহায্যে বন্ধ করে দিয়েছি। আর চুলাটাকে কিন্তু একদম লো আঁচে করে দিয়েছি। আর আমি এখন অপেক্ষা করব 35 থেকে 40 মিনিট। ফিরে এলাম 40 মিনিট পর। আমি দেখিয়ে দিচ্ছি আমার পুডিং কেকটা কতটা সুন্দর হয়েছে এবং পারফেক্ট হয়েছে।
আমি একটি টুথপিকের সাহায্যে চেক করে নিচ্ছি এর ভিতরে কি কাঁচা আছে কিনা। দেখুন, কাঠিটা কিন্তু একদম ফ্রেশ এসেছে, এটার ভিতরে একদমই কাঁচা নেই। এখন আমি কেকের মোল্ডটাকে চুলা থেকে নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে আপনাদের পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। দেখুন মাশাআল্লাহ, পুডিং কেকটা কতটা সুন্দর হয়েছে। আশা করছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা তৈরি করা কত সহজ, আর বাচ্চাদের তৈরি করে দিলে তো ওরা অনেক বেশি খুশি হবে। খেতেও হয়েছে অনেক বেশি মজার, দেখতে যতটা আকর্ষণীয় হয়েছে। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই ফেসবুক পেজটি ফলো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।